এই মুহূর্তে আমাদের মুখোমুখি হয়েছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী। দেব, একটা বিষয় যেটা বারবার উঠে আসছে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যেভাবে বন্যার গ্রাসে চলে গিয়েছে, সাধারণ মানুষ তাদের একটাই দাবি, ঘাটাল মাস্টার প্ল্যান। আমি একটা সংক্ষেপে জানতে চাইবো যে কি অবস্থায় রয়েছে এবং এটা কবে নাগাদ অ্যাকমপ্লিশড হবে, সরকার করতে পারে?
দেখো, প্রশ্ন উত্তর আমি এক লাইনে দিতে পারি, কিন্তু এক লাইনে দিলে উত্তরটাকে বুঝতে পারবে না। ঘাটাল মাস্টার প্ল্যানটা কি, এটা আপনাদেরকে সবাইকে বুঝতে হবে। ঘাটাল মাস্টার প্ল্যান যখন মানসিং কমিটি 1959-এ যখন প্ল্যানটা করা হয়েছিল, তখন বলা হয়েছিল সেই প্ল্যানের মধ্যে যদি আজকে দেখা যায় ঘাটালের অর্ধেক শহর নদী হয়ে যাবে, নদী চড়া করা, নদীকে কানেক্ট করা, সেটা দেখতে গেলে আজকে যদি সেটা এক্সিকিউট করা যায়, সেটা করতে গেলে সেটা অর্ধেক ঘাটাল শহরটাকে নদীর মধ্যে কনভার্ট করতে হবে, সেটা সম্ভব নয়। এবার নতুন প্ল্যান 2009 বা 2011-তে একটা আইআইটি করেছিল খড়গপুর থেকে, সেইখানে বলা হয়েছিল কি একটা নদী কেটে আর একটা নদীর সঙ্গে জুড়তে হবে, আর যেই নদীগুলো অলরেডি আছে সেই নদীগুলোকে সিঁচাই করে বা নিচের থেকে সিল্ট যেগুলো জমে জমে লেয়ারটা, ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটিটা যেটা কমে গেছে সেগুলোকে বাড়ানোর জন্য নিচে থেকে সিল্ট কাটতে হবে। তো সেইটাও একটা প্রসেস। 2014 থেকে 2024 অবধি আপনারা সবাই জানেন কি আমি কেন্দ্র সরকারের জন্য, কেন্দ্র সরকারের কাছে পার্লামেন্টে বহুবার বলেছি, বহুবার চিঠি দিয়েছি এবং অনেকবার মিটিংও করে এসেছিলাম, কিন্তু কোনো কাজই হয়নি। তারপর আমি ভাবলাম রাজনীতি ছেড়ে দেবো, আর ভালো লাগছে না। কারণ মানে যেই মানুষের যেটা তুমি বললে, যেটা প্রশ্ন, তুমি প্রথম প্রশ্নটাই করলে ঘাটাল মাস্টার প্ল্যানটা কেমন, কবে হবে, আর আমি এই মিথ্যে প্রতিশ্রুতি দিতে রাজনীতি করতে আসিনি, কারণ মানুষের সত্যি একটা প্রত্যাশা আছে, কারণ মানুষ সত্যি আমাকে বিশ্বাস করে। তো সেই জন্য আমি আর ভেবেছিলাম যে 2024-এ আর দাঁড়াবো না, কিন্তু দিদি আমাকে ডাকে এবং দিদি বলেন কি ঘাটাল মাস্টার প্ল্যান আমি জানি তুমি একটাই জিনিস তোমার দাবি, আমরা যদি করি তাহলে কি তুমি দাঁড়াবে কি দাঁড়াবে না? তার মনে হলো কি না, যদি ঘাটাল মাস্টার প্ল্যান হয় তাহলে আমি যদি করতে পারে আমাদের সরকার মানে দিদি, তাহলে অফকোর্স দাঁড়াতে পারি, কারণ আমি জানি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকার যতক্ষণ না নিজে চাপে পড়বে ততক্ষণ করবে না। মানে কারণ তাদের মানে হয় না কেন্দ্র সরকার যেভাবে তাদের এই রাজ্যে খুব একটা ভালো সিট নেই বলে তারা এখানে ভালো করে দেখছে না। তো সেই জন্য আমার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আবার দাঁড়ানো যেতে পারে। জুনে জিতেছি, আজকে সেপ্টেম্বর, 3 মাসের মধ্যে সম্ভব না কোনো ঘাটাল মাস্টার প্ল্যানটা করা। ভগবানও যদি চলে আসে সেটা সম্ভব নয়। কিন্তু এই প্রসেসটা মানে কতদূর এগিয়েছে কাজটা সেটা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বা যারা আমাদের দর্শক তাদেরকে বলে রাখি, বা যারা ঘাটালের মানুষ তাদেরকে বলে রাখি, 3 মাসের মধ্যে আমরা ল্যান্ড আইডেন্টিফাই করতে পেরেছি। যেই 4 কিলোমিটার যে নতুন একটা নদী কাটতে হবে, এই নদীর যে ল্যান্ডটা সেখানে অনেকগুলো জমি আছে এবং সেখানে তাদের অনেকগুলো মানুষ, যেহেতু আমাদের স্টেটের ল্যান্ড অ্যাকুইজিশন একটা অনেকটাই স্ট্রং, জোর করে জবরদস্তি করে ল্যান্ড দখল করা যাবে না যতক্ষণ না তুমি যারা ল্যান্ড লর্ড বা যারা ল্যান্ড ওনার তারা যতক্ষণ না রাজি হচ্ছে তাদেরকে কোনো চাপ সৃষ্টি করা যাবে না। এই প্রসেসের মধ্যে অনেকটা টাইম লাগছে। অনেকগুলো জায়গায় বাজার তৈরি হয়ে গেছে যেখান থেকে জেসিবি ঢুকবে বা বড় বড় মেশিন ঢুকবে, সেই বাজারগুলোকে সরাতে হবে, এনক্রোচমেন্ট এরিয়াগুলোকে সরাতে হবে, তাদের সঙ্গে নেগোসিয়েশন চলছে। দুটো বড় পাম্পিং স্টেশন, যে পাম্পিং স্টেশন হচ্ছে যেগুলো জলগুলো, এই যে বন্যা জলগুলো পাম্পিং স্টেশন থাকলে এই জলগুলো বার করার জন্য সুবিধা হয়। সেই দুটো পাম্পিং স্টেশন ল্যান্ডটাকে আইডেন্টিফাই করা হয়েছে। 3 মাসের মধ্যে যে কাজটা হয়েছে, আমার মনে হয় না এটা 60 বছর এত গতি ধরে কাজটা হয়েছে। আমি এটুকু বলবো, আপনাদের সাংসদ যে প্রতিশ্রুতি দিয়ে আবার 2024-এ দাঁড়িয়েছিল, সেই প্রতিশ্রুতির মধ্যে একদম দাঁড়িয়ে আছে। এবং আমাদের সরকার, রাজ্য সরকার এবং দিদিও দুদিন আগে এসে বলে গেছে কি ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে হচ্ছে হচ্ছে, কিন্তু এটা সময়ের অপেক্ষা। এইখানে জোর করে টাকা থাকলেও তুমি কাজ করতে পারবে না, এখানে তোমাকে মানুষকে নিয়ে কাজ করতে হবে। এবং ল্যান্ডগুলো আমরা আইডেন্টিফাই করতে নেগোসিয়েশন কাজ শুরু হয়ে গেছে। By December January I think সবকটা যে লিগ্যাল ফর্মালিটিসগুলো আছে সেগুলো আমরা করতে পারবো। এবং বাই হোপফুলি আমার ইরিগেশন, আমি এটা আমার কথা নয়, যেহেতু আমি অতটা expertise, it's not my subject, যারা চিফ সেক্রেটারি ইরিগেশন ডিপার্টমেন্টে তারাই বলেছে হ্যাঁ স্যার আমরা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এক্সিকিউশনে যেতে পারবেন, মানে কাজটা দেখতে পাবেন কে শুরু হয়েছে, এখন খাতা কলমে গেছে এবং নেগোসিয়েশনের মধ্যেই আছে।
সাধারণ মানুষের সঙ্গে তো আজকে দীর্ঘক্ষণ আপনি ছিলেন, ত্রাণ পৌঁছে দিলেন, মানুষজন কি বলছে আপনাকে?
দেখো, মানুষজন বলার থেকে আমি নিজেই তো দেখতে পাচ্ছি মানুষ কি বলতে চায়। আমার মনে হয় জনপ্রতিনিধির এইটা মানে কাজটাই হচ্ছে মানুষের কষ্টটাকে বোঝা এবং মানুষের এবং ঘাটালের মতন একটা জায়গা যেখানে it's not that কে 10 বছর একবার কষ্ট আসে, প্রত্যেক বছরই কষ্ট হয়, কারণ প্রত্যেক বছরই নিয়মিতভাবে বন্যা হয়, কিন্তু এই বন্যাটা 2007-এর পর এত বড় বন্যা হলো। তো আমি যে এরিয়াকে বিলং করি, আমি যে এরিয়াকে রিপ্রেজেন্ট করি, সেখানের মানুষের কষ্ট আজকে নয়, দীর্ঘদিন ধরে, মানে এখানে ছোটো থেকেই বাচ্চারা বন্যা দেখেই বড় হয়, বন্যার মধ্যে হয়তো কারো কারো জন্ম হয়েছে হয়তো। তো সেই জায়গা থেকে আমি এখানকার মানুষের কষ্ট বুঝি, কিন্তু আমাদের হাত পাও বাঁধা, মানে মানে প্রকৃতি দুর্যোগ। এই বছর ভারতবর্ষ জুড়ে বন্যা হয়েছে, ভারতবর্ষ জুড়ে ল্যান্ডস্লাইড হয়েছে, এবং আগে তো একটা সময় ছিল কি 4 মাসই শুধু বৃষ্টি হতো, এখন তো 12 মাসই বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি কখনো অনেক বেশি বৃষ্টি হচ্ছে, কখনো একটু একটু করে পুরো দিনটাকে মাতিয়ে রাখছে, হালকা হালকা বৃষ্টি করে হয়েও। তো সেই জায়গা থেকে মানুষের কষ্ট ডেফিনেটলি আমি বুঝি, কারণ জলের তলায় বাড়ি আছে, মানে অনেকগুলো বাড়ি ভেঙে গেছে, অনেকগুলো, যেহেতু এটা গ্রামীণ এলাকা, অনেকগুলো বাড়িতে গরু থাকে, ছাগল থাকে, মুরগি থাকে, তাদের রাখার জায়গা, তার নিজেদের থাকার জায়গা নেই, তো সেইগুলো কোথায়, সেগুলো হয়তো মারা যাচ্ছে বা তাদেরকেও শিফট করা হচ্ছে। তো তাদের কষ্ট কি বলবো, অন্যায় কিছু না, আমার মনে হয় কি তাদের কষ্ট বা তারা যাই বলছে আক্ষেপে রেগে, আমার মনে হয় আমাদের কাজ সেটাকে শোনা। এবং আমি এটুকু বলতে চাই তোমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে সমস্ত ডিপার্টমেন্ট, আজকে জাভেদ খানও এলেন, তিনিও ডিজাস্টার ম্যানেজমেন্টের মন্ত্রী। আমি তাকেই প্রথম দিন যখন এসেছিলাম ফোন করেছিলাম কি আমার এক্সট্রা বোট লাগবে, এক্সট্রা ত্রিপল লাগবে, যা যা রিকোয়ারমেন্ট যেদিন, কারণ প্রশাসনিক মিটিংয়ে এটাই হয়েছিল কি কোন ডিপার্টমেন্টে কী পাওয়া যাবে সেটা আমাকে বলতে হবে। এবং আমি ওখান থেকে বসে বসে সবাইকে ফোন করি কি আমার এই রিকোয়ারমেন্টসগুলো লাগবে, এটা চাই, এটা চাই, যাতে মানুষের কষ্টটা যেন কম হয়। তা সত্ত্বেও এটুকু বলবো কি যতই আমরা চেষ্টা করি না কেন, যতই আমরা বলি কি না কি আমরা চেষ্টা করছি, মানুষের কষ্টের সামনে আমরা ওইভাবে দাঁড়াতে পারবো না, কারণ সত্যি মানুষের অনেকটাই কষ্ট।
জনপ্রতিনিধি এই আইডেন্টিটিটাকে সরিয়ে রেখে যদি আমি পলিটিক্যাল লিডার দেবের কথা বলি, আমরা একদমই দুটোই, কিন্তু সাধারণ মানুষের যে ধৈর্যচ্যুতিটা ঘটেছে বা এখন যেটা ঘটছে সেটা নিয়ে তো রাজনীতি শুরু হয়ে গিয়েছে।
দুটোতে জনপ্রতিনিধি
বিরোধী যারা আপনার অপোনেন্ট তারা বলছেন যে দীর্ঘ সময় ধরে এই ভাঁওতাবাজি, ললিপপ, এইগুলোকে ট্যাকেল করা কতটা সহজ হচ্ছে দেবের পক্ষে?
না, আমার মনে হয় কি ভাওতাবাজি দিয়ে লাভ কি? 10 বছর তো আমরা তোমাদের বাড়িতেই ছিলাম, রোজ তো পার্লামেন্টে গিয়ে বলেছি। আমার মনে হচ্ছে কি প্রবলেমটা হচ্ছে কি আমার সমস্যা মানে আমারই সমস্যা, তোমার সমস্যা নয়। এইটাই হচ্ছে রাজনীতি। আমার মনে হয় কি যারা বিরোধী দলের নেতারা আছেন তারাও তো মেদিনীপুরের ছেলে, এটা কি আমার একার দায়িত্ব? মানে আমি জিতিনি বলে আমার কোনো দায়িত্ব নেই? আমি কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবো? কতদিন? মানে ও জিতেছে মানে ওরই দায়িত্ব, আমার দায়িত্ব না। মানে আমার বাড়িতে কিছু হয়নি, পাশের বাড়িতে যদি আগুন লেগেছে সেটা আমার দায়িত্ব না, সেটা বোঝানো, এটা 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 কবে কেন? আমি এই রাজনীতির বিরুদ্ধে। যত বড় বড় নেতারা আছে, বা বিজেপির হোক বা সিপিএম বা কংগ্রেসের হোক, না, এটা শুধু শুধু যে জিতেছে তার তো দায়িত্ব নয়। আমি তো 10 বছর রাজনীতি করছি, আপনার তো জন্ম থেকে রাজনীতি, আপনার তো সেকেন্ড জেনারেশন। মানে আপনাদের বাবা, মানে আপনার বাবাও রাজনীতি করতেন এবং আপনাদের পরিবার রাজনীতির পরিবার। এই বন্যা তো আজকের বন্যা নয়, এই বন্যা তো আমার জন্মের আগে থেকে। উনি তো আমার চেয়ে অনেক বড় সিনিয়র, অনেক বড়, নিশ্চয়ই বন্যার থেকে বড় হয়েছেন। আজকে তো উনি অন্য দলেও আছেন। এটা কি আমার দলেরই দায়িত্ব? কতদিন আমরা এই নোংরা রাজনীতি করব? আপনার তো পাওয়ার আছে কেন্দ্রের সাথে, আপনি গিয়ে কথা বলুন না, না দাদা বলে যান দিদি কি করছে, আপনি মানুষের জন্য এটা করে দিন। করেছে কি? আমার মনে হচ্ছে এই যে ভাওতা বা যেটা তুমি শব্দটা ব্যবহার করলে কি, আমার মনে হয় কি এইটার জন্যই আমাদের দেশটা আরও পিছিয়ে যাচ্ছে। মানে আমার বাড়িতে আগুন লাগেনি, যতদিন লাগবে না ততদিন ভালো আছে, অন্য বাড়িতে লাগছে, গিয়ে বাড়ি ওই তো আগুন লেগেছে নিশ্চয়ই বিলটা ভরেনি বা এরকম কিছু।
মিসগাইড করা হচ্ছে কি কোথাও পলিটিক্যালি?
দেখো, এইটা এমন একটা সাবজেক্ট না, বলতে গেলে আমি অনেক কিছু বলে দেবো, মানে এটা আমার সাবজেক্ট নয়। আমি শুধু এটুকু বলতে চাই কি যেই দলই হোক না কেন, সমস্যা কিন্তু সাধারণ মানুষের। এই ঘাটালে যারা জলের মধ্যে ডুবে আছে সবাই আমাকে ভোট দেয়নি, কিন্তু তার মানে কি যারা আমাকে ভোট দেয় তারাই আমার, যারা ভোট দেয়নি তারা আমার নয়। আমি সেই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। আমার মনে হয় কি যারা কেন্দ্র সরকারকে রিপ্রেজেন্ট করছে তাদেরও দায়িত্ব ঘাটাল মাস্টার প্ল্যানটা হোক। এটা শুধু এই নয় কি কেন হচ্ছে না দেখলে তো কেন ভোট দিলে না, না 10 বছর বা 13 বছর এখন তো তৃতীয় টার্ম কেন্দ্র সরকারও আছে, আপনারা কি করেছেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা কথা বলুন। 13 বছরে বিরোধী দল নেতা বা বিরোধী দলের সমস্ত কিছু তারা কি কি করেছেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে? আমি তো আমার কেরিয়ার স্টেকে রেখে দিয়েছি। এই 2024-এ আমি তো অ্যানাউন্স করেছিলাম দাঁড়াবো না, তারপরে আমি আমার কেরিয়ারটা স্টেকে রেখে আবার রাজনীতিতে ফিরলাম একটাই শর্তে, ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু তার জন্য আমাকে তো 4-5 বছর দিতে হবে।
3 মাসে তো ঘাটাল মাস্টার প্ল্যান আমি অ্যাজ এ এমপি তো করতে পারবো না।
আমার শেষ প্রশ্ন যেটা, তুমি নিশ্চয়ই তোমার নজরে রয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন জায়গায় মিম, দেবের অনুপস্থিতি, কোথাও ফানি পিকচার্স, এবং পলিটিক্যালি সেগুলো ব্যবহার হচ্ছে, দেব অনুপস্থিত, এই ধরনের একটা ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
আমি তো ছিলাম, প্রথম দিন থেকে আমি ছিলাম। কোথায়? আমি তো এর আগে যারা তুমি ঘাটালের, আমি তো তোমাকে না, তাই যারা ঘাটালের, কে আছে ঘাটালের?
না, আমি ঘাটালে
আমি এসেছিলাম প্রথম দিন তো। তা ক্যামেরা ঘোরাও, দেখো, আরে ঘোরাও না তো, আরে তোমরা সোশ্যাল মিডিয়াকে সত্যি ভাবলে তো কি করে হবে?
না, বিরোধীরা এটাকে ব্যবহার করছে, এটা একটা পলিটিক্যাল।
বিরোধ, এই যে আমার মনে হয় যারা এই শব্দটা বার করেছে বিরোধী, আমার মনে হয় ঠিক ঠিক শব্দই বার করেছে। অপোজিশন বলা কেন, অপোজ করতেই হবে তাদেরকে, যতই ভালো কাজ করো না কেন, যতই বিরোধ করতেই হবে, যতই যাই হোক না কেন। তো আমার মনে হয় তো সোশ্যাল মিডিয়া দেখে তো মানুষ বাঁচতে গেলে মানুষ কোনোদিন মানে মাথা উঁচু করে বাঁচতে পারবে না বা ঠিকভাবে বাঁচতে পারবে না। আমার দায়িত্ব কাউকে দেখানোর জন্য নয়, আমার দায়িত্ব এটা বোঝানোর জন্য নয় কি সোশ্যাল মিডিয়াকে আমি আছি। আমার দায়িত্ব হচ্ছে ঘাটালের মানুষ যে কষ্টের মধ্যে আছে তাকে আমি কতটা আরাম দিতে পারছি বা কতটা আমি তাদের পাশে দাঁড়াতে পারছি। আমি বন্যা যেদিন শুরু হয়, যেদিন আমার কাছে রাত্রেবেলা যেদিন জল ছাড়া হয়েছিল সেদিন রাত্রেবেলা আমি আমার টিম পাঠিয়েছি, সকালবেলা ভোরবেলা আমি এখানে উপস্থিত ছিলাম। এসে এই যে জাভেদ খান যিনি এসেছিলেন এবং মানুষ তিনি ইরিগেশন মিনিস্টার, ডিএম, এসপি, দিদি সবাইকে ফোন করে, কারণ দিদি সেদিন আমাদের মিটিং ছিল ওনাদের আরজি কর ওনার সাথে যে একটা মিটিং ছিল না নবান্নতে, সেই দিনের ঘটনা। সেই দিনে তারপরেও আমি দিদিকে বলেছি, দিদি এই জিনিসগুলো খুব ইমার্জেন্সি লাগবে, হ্যাঁ দেব আমি কথা বলছি, আমি দেখে নিচ্ছি, তুমি এই দুজনকে ফোন করে নাও। এবারে দুটো জিনিস, একটা হয় কি আমি এলাম, দুটো ছবি তুললাম, বাড়ি চলে গেলাম। একটা হচ্ছে কি আমি ছিলাম, তারপর বেরিয়ে এসে কী কী লাগবে সেখান থেকে অফিস থেকে বসে সেগুলো অর্গানাইজ করা, সেগুলো এক্সিকিউট করা, সেগুলো ঠিকঠাক মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা সেটা দেখা, এবং আবার ফিরে এসে দেখা কি আর কোন কোন জায়গায় আছে। তো এটা কিন্তু সত্যি, এটা আমি দ্বিমত নেই, অস্বীকার করবো না কি অন্যান্য রাজনীতি যেভাবে রাজনীতি মানুষরা যেভাবে 24 ঘন্টা পড়ে থাকে সেরকম হয়তো আমি অতটা নেই, কিন্তু তার মানে এই নয় কি আমি আমার দায়িত্ব থেকে পালিয়ে যাচ্ছি, তার মানে এইটা নয় কি আমি চোখটা বন্ধ করে রাখছি যা হচ্ছে হোক। আমি আমার দায়িত্ব, আমার কর্তব্য, মানুষ কেন আমাকে ভোট দিয়েছে সবটাই জানি, এবং আমি চাই মানুষ যেন ভালো থাকুক, শান্তিতে থাকুক।
তিনি রাজনীতির মানুষ নন, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে যখন তার ফিরে আসা, পুনরায় ফিরে আসা এবং এই ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন বাস্তবের প্রতিফলন করবার জন্য নিজের জায়গাতে নিজের পিচ, সেই পিচে তিনি খেলবেন এবং বিরোধী যারা তাদের প্রতিও তিনি আঙুল তুললেন, কেন বিরোধিতার প্রেক্ষাপটটা ছেড়ে ঘাটালবাসীর জন্য তারা কাজ করছেন না, মেদিনীপুরের মানুষের জন্য তারা কাজ করছেন না। রঞ্জিত দের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, এনকেটিভি বাংলা, ঘাটাল।